ভাঙছে ভোটের মাঠে টাকার খেলার পুরনো রীতি, ভোটার প্রতি সর্বোচ্চ ১০ টাকা পর্যন্ত খরচ করতে পারবেন প্রার্থী। জোট নয়, নির্বাচনী সমঝোতা করবে জামায়াত, মন্তব্য দলের আমিরের। এনসিপির জন্য বিএনপি আসন ছাড়ার গুঞ্জন। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত, আহত আরও দুজন, জানা যায়নি পরিচয়। তিন নির্বাচনে ডেমোক্রেটদের বিপুল জয়, প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি, প্রথম পরীক্ষায় হারলেন ট্রাম্প। এবং বোর্ডে পদত্যাগপত্র জমা, আসন্ন আয়ারল্যান্ড সিরিজের পরই জাতীয় দলের কোচের পদ ছাড়ছেন মোহাম্মদ সালাউদ্দিন। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ভোটের মাঠে এবার নতুন নিয়ম, নতুন রাজনীতি। কোটি টাকার প্রচারণা নয়, এবার মন জয় করতে হবে মাত্র ১০ টাকায়। নির্বাচন কমিশনের নতুন নির্দেশনায় বদলে যাচ্ছে প্রচারণার ধরন, কমছে খরচের লাগাম। তবে সীমিত বাজেটে কতটা সম্ভব ভোটারদের মন জয়, সেই প্রশ্ন এখন আলোচনায়। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
দেশের রাজনীতিতে ভোট মানেই উৎসবের আমেজ। বড় বড় সমাবেশ, ব্যানার ফেস্টুনে ভরা শহর থেকে গ্রাম, প্রার্থীদের ব্যস্ত দৌড়ঝাঁপ আর ভোটারদের মন জয়ে নানা আয়োজন। সেই সঙ্গে ভোটের মাঠে টাকার খেলার পুরনো রীতি। নির্বাচনে কোটি টাকার বাজেটে প্রচারণা চালানো যেন এক অঘোষিত রীতি। গাড়ি, বাইকে শোভাযাত্রা, টি শার্ট, পোস্টার, এমনকি খাবার বিতরণ, সব মিলিয়ে প্রচারণা যেন হয়ে উঠত এক উৎসব। কিন্তু এবার নির্বাচন কমিশনের নতুন নির্দেশনায় বদলে গেছে সেই প্রেক্ষাপট। নির্বাচন কমিশনের নতুন নির্দেশনায় একজন প্রার্থী ভোটার প্রতি সর্বোচ্চ ১০ টাকা পর্যন্ত খরচ করতে পারবেন। এর থেকে বেশি খরচ করলে ওই প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে নির্বাচন কমিশন। অর্থাৎ খরচে লাগাম টানতে এবার বাধ্য হচ্ছেন প্রার্থীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। নির্বাচনী ব্যয়ের ক্ষেত্রে রাজনৈতিক দলকে যুক্ত করে পরিমার্জন করা হয়েছে। অনুদান হিসেবে পাওয়া অর্থের তালিকা বিস্তারিত ও সুস্পষ্ট করে ওয়েবসাইটে প্রকাশের বিধান যুক্ত করা হয়েছে। ভোটের মাঠে তাই এখন নতুন সমীকরণ, সীমিত বাজেটে মন জেতার লড়াই। প্রশ্ন এখন, টাকার রাজনীতি থেকে বের হয়ে জিতবে কি ১০ টাকার গণতন্ত্র? মামদুহা রাইসা, Jago News.
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী কোনো জোট গঠন করবে না বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে আওয়ামী লীগের জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। বুধবার সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এই মন্তব্য করেন জামায়াতে আমির। ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে নেবেন উল্লেখ করে জামাত আমির বলেন, নির্বাচন না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এ সময় গণভোট নিয়ে জামায়াতের আগের অবস্থান পুনর্ব্যক্ত করেন তিনি। শফিকুর রহমান তৃতীয়বারের মতো দলের সর্বোচ্চ পদে নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো সিলেটে এলেন। সেখানে তিনি জেলা ও মহানগর জামায়াত আয়োজিত পৃথক সাংগঠনিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যদি বিএনপির জোট চূড়ান্ত হয়, তাহলে তাদের জন্য ৮ থেকে ১০টি আসন বিএনপি ছাড়তে পারে বলে বিভিন্ন সূত্রে গুঞ্জন শোনা যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করা হয় সোমবার। পরে একটি স্থগিত করা হয়েছে। বাকি ৬৩টির মধ্যে জোট ও শরিকদের জন্য বরাদ্দ দেওয়ার কথা রয়েছে। শোনা যাচ্ছে এনসিপির জন্য ৮ থেকে ১০টি আসন ছাড়তে পারে দলটি। এদিকে দেশের সার্বিক সংস্কার ও নাগরিক অধিকার বাস্তবায়নে আন্তরিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী নির্বাচনে জোট গঠনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এক্ষেত্রে তারা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের মাধ্যমে সংস্কারে আগ্রহী দলগুলোর সঙ্গে জোট গঠনের পরিকল্পনা করছে। একই লক্ষ্যে বিএনপির সঙ্গে তাদের কথা চলছে। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় চট্টগ্রামমুখী যাত্রীবাহী মার্সা বাস ও কক্সবাজারমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২ জন। বুধবার সকাল ৯টার দিকে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে এই দুর্ঘটনা ঘটে। হতাহতরা সবাই একই পরিবারের সদস্য, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। নিহতদের মাঝে ৪ নারী ও একজন শিশু রয়েছে। মালুমঘাট হাইওয়ে থানার ওসি মেহেদী হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। সেনাবাহিনী ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
লিবিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অপহরণ করে নির্যাতন ও মুক্তিপণ আদায়ের ঘটনায় খন্দকার রিফাত হোসেন নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন। মঙ্গলবার বিকেলে তাকে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। এরপর আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এর আগে সোমবার সন্ধ্যায় তাকে ঢাকার সূত্রাপুর থানার বেগমগঞ্জ লেন এলাকা থেকে গ্রেফতার করা হয়। পিবিআই সূত্র জানায়, নির্যাতন ও মুক্তিপণ আদায়ের ঘটনায় ২০২৪ সালের ৭ মার্চ লক্ষ্মীপুর জেলা আদালতে মামলা হয়। ওই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গ্রেফতার রিফাত টাঙ্গাইলের বাসাইল থানার খন্দকার রমজানের ছেলে। লিবিয়াতে তিনি একটি চক্রের হয়ে কাজ করতেন বলে অভিযোগ রয়েছে।
গঙ্গা স্নান বা পুণ্য স্নানের মধ্য দিয়ে পটুয়াখালীর কুয়াকাটায় শেষ হয়েছে রাস উৎসবের মূল আনুষ্ঠানিকতা। বুধবার ভোর ৬টায় জাগতিক সব পাপ মোচনের আশায় সৈকতের নোনা জলে গা ভাসিয়ে এ গঙ্গা স্নান সম্পন্ন করেন হিন্দু ধর্মাবলম্বীরা। স্নানের আগে সৈকতে মোমবাতি, আগরবাতি, বেলপাতা, ফুল, ধান, দূর্বা, হরিতকি, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্রের জলে অর্পণ করেন সনাতনী নারীরা। এ সময় উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখর হয়ে ওঠে পুরো সৈকত। এছাড়া মাথা ন্যাড়া সহ প্রায়শ্চিত্ত ও পিণ্ডদান করেন অনেক মানতকারী। এর আগে রাতভর কুয়াকাটা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে পূজার্চনা, সঙ্গীতানুষ্ঠান ও মহানাম কীর্তনে মেতে ওঠেন সনাতনীরা। মঙ্গলবার সন্ধ্যায় অধিবাসের মধ্য দিয়ে এই উৎসব শুরু হয়ে বৃহস্পতিবার সকালে সমুদ্র স্নানের মধ্য দিয়ে এর সমাপ্তি ঘটবে। রাস পূজায় অংশ নিতে পুণ্যার্থীদের ভিড়ের পাশাপাশি পর্যটকদের পদচারণা ছিল চোখে পড়ার মতো। এই উৎসবকে নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে রয়েছে কঠোর নজরদারি।
ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে আসছি, খুব ভালো লাগতেছে। ওরা ঘুরতেছে ফিরতেছে, কেনাকাটা করতেছে, ঠিক আছে, এই আর কি।
গঙ্গা স্নান আমাদের করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এই গঙ্গা স্নান করে যত আমরা যে সব পাপ রাশি আছে, আমরা গঙ্গা মার আর কাছে প্রার্থনা করে যাতে মা আমাদেরকে এই সর্বপাপ থেকে মুক্তি দান করে, এই আশা নিয়েই আমরা এখানে আসছি।
পুণ্যার্থীদের যাতে স্নানে এবং তাদের আনন্দ উৎসবে বা ধর্মীয় কাজে কোনো ধরনের কোনো সমস্যা না হয় সে বিষয়টি মাথায় রেখে টুরিস্ট পুলিশ সাদা পোশাকে এবং পোশাকে পুলিশ।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদকালে দেশটিতে অনুষ্ঠিত প্রথম বড় তিনটি নির্বাচনে ডেমোক্রেটরা বিপুল জয় পেয়েছেন। যদিও নির্বাচনগুলোর ব্যালটে ট্রাম্পের নাম ছিল না, কিন্তু এসব নির্বাচনে তাকে একজন অদৃশ্য প্রার্থী মনে করা হচ্ছিল। মার্কিন সংবাদ মাধ্যম CNN বলছে, ট্রাম্পের জন্য এসব নির্বাচন ছিল এক ধরনের পরীক্ষা। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রথম বড় কোনো রাজনৈতিক পরীক্ষামূলক নির্বাচন এগুলো। আর যে ফলাফল এসেছে তা বলছে প্রথম বড় এই পরীক্ষায় ট্রাম্প হেরে গেছেন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মেয়র নির্বাচিত হয়। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি ও ভার্জিনিয়ায় হয় গভর্নর নির্বাচন। এই তিন নির্বাচনে ডেমোক্র্যাটরা দারুণ জয় পেয়েছেন। আগামী বছরের নভেম্বরে মধ্যবর্তী নির্বাচনে ক্ষমতাসীন দল হিসেবে রিপাবলিকান পার্টি বড় রকমের বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। এই বিপর্যয় ঠেকাতে ট্রাম্পের নির্দেশে টেক্সাসের নির্বাচনী ম্যাপ ঢেলে সাজানো হয়েছে, যার ফলে রিপাবলিকান পার্টি কংগ্রেসে আরও ৫টি আসন নিজেদের দখলে আনতে সক্ষম হবে বলে ভাবা হচ্ছে। এই সিদ্ধান্তের পাল্টা ব্যবস্থা হিসেবে ব্লু স্টেট ক্যালিফোর্নিয়ার গভর্নর নিউস্যামের নির্দেশে নির্বাচনী ম্যাপ বদলানোর উদ্যোগ নেওয়া হয়। এখন সেখানে ডেমোক্রেটিক পার্টির জন্য কংগ্রেসে ৫টি আসনে বিজয়ের সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে।
নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয় পেয়েছেন ডেমোক্রেট সমর্থিত প্রার্থী জোহরান মামদানি। এর মাধ্যমে প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্কবাসী। ৩৪ বছর বয়সী কুইন্সের অঙ্গরাজ্য আইন প্রণেতা জোহরান মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির ১১১তম মেয়র। এর আগে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে নিজের ভোট দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডেমোক্র্যাট সমর্থিত প্রার্থী জোহরান মামদানি। এ সময় তিনি জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা আমাদের শহরে ইতিহাস গড়ার দ্বার প্রান্তে আছি, একই সঙ্গে পুরনো রাজনীতিকে বিদায় জানানোরও দ্বার প্রান্তে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জিতলে ফেডারেল তহবিল আটকে দেওয়ার হুমকির বিষয়ে প্রশ্ন করা হলে মামদানি বলেন, আমি শহরের প্রাপ্য প্রতিটি ডলার আদায়ের জন্য লড়াই করতে মুখিয়ে আছি। চলতি বছরের সবচেয়ে বড় উজ্জ্বল চাঁদ বা সুপারমুন দেখা যাবে বুধবার। বছরে তিনটি পরপর সুপারমুনের মধ্যে এটি দ্বিতীয়। সুপারমুন ঘটে তখন চাঁদ নিজেদের কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছে আসে। সেই সময় পূর্ণিমা হয়, আর ওই সময় চাঁদ সাধারণ সময়ের তুলনায় অনেক বড় আর ঝলমলে দেখায়। এদিন চাঁদ পৃথিবী থেকে প্রায় ৩,৫৭,০০০ কিলোমিটার দূরত্বে থাকবে, যা ২০২৫ সালের সবচেয়ে কাছে আসা পরিপূর্ণ চাঁদ। সবচেয়ে ভালোভাবে চাঁদ দেখা যাবে সূর্যাস্তের সময়, যখন এটি পূর্ব আকাশে উঠবে। রাত যত এগোবে চাঁদ আকাশের উচ্চতায় উঠবে, তখন এটি ছোট মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে চাঁদের আকার এবং উজ্জ্বলতা অপরিবর্তিত থাকবে। এবারে খেলার খবর। নানা আলোচনা সমালোচনার পর অবশেষে পদত্যাগ করতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। আসন্ন আয়ারল্যান্ড সিরিজের পরই পদ ছাড়তে যাচ্ছেন তিনি। বিসিবির সঙ্গে ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত চুক্তি থাকলেও ব্যক্তিগত কারণ দেখিয়ে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন দেশের শীর্ষস্থানীয় স্থানীয় কোচ। তিনি ইতোমধ্যে বোর্ডে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে সূত্রে জানা গেছে। মঙ্গলবার ক্রিকবাজকে সালাউদ্দিন নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। গেল বছর ৫ নভেম্বর বিসিবিতে যোগ দেন সালাউদ্দিন। ডেভিড হেম্পের সঙ্গে সম্পর্কে ছিন্ন করার পর থেকে বাংলাদেশ দলের ব্যাটিং ইউনিটের দায়িত্ব পালন করে আসছিলেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে ব্যাটারদের ব্যর্থতার কারণে সমালোচনার মুখে পড়েছিলেন এই অভিজ্ঞ কোচ। এ অবস্থায় আসন্ন আয়ারল্যান্ড সিরিজের জন্য বিসিবি নতুন করে মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
ভাঙছে ভোটের মাঠে টাকার খেলার পুরনো রীতি, ভোটার প্রতি সর্বোচ্চ 10 টাকা পর্যন্ত খরচ করতে পারবেন প্রার্থী। জোট নয়, নির্বাচনী সমঝোতা করবে জামায়াত, মন্তব্য দলের আমিরের। এনসিপির জন্য বিএনপির আসন ছাড়ার গুঞ্জন। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৫ জন নিহত, আহত আরও ২ জন, জানা যায়নি পরিচয়। তিন নির্বাচনে ডেমোক্রেটদের বিপুল জয়, প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি, প্রথম পরীক্ষায় হারলেন ট্রাম্প। এবং বোর্ডে পদত্যাগপত্র জমা, আসন্ন আয়ারল্যান্ড সিরিজের পরই জাতীয় দলের কোচের পদ ছাড়ছেন মোহাম্মদ সালাউদ্দিন। দর্শক, এ ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।